এপিসোডে। আজকে লাইভে এসেছে কিছু বিষয় আলোচনা করতে। সকলেই লাইভে যুক্ত হন এবং সরাতে একটু নেই এই সেটা মাঝখানে দে, পরে সাথে বেশ করে। তো আজকে যে বিষয় কেমন দেখাচ্ছে না সরাবি নি?
ঠিক আছে, ওপেন।
তো যে যেখান থেকে দেখছেন সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে
পান্ডেকে জুম করতে।
ধন্যবাদ সবাইকে। আজকে এই আমার হক কথার এপিসোড। এই বন্ধ কর, কপিরাইট দেবে।
তো সেই খাবার টাবারগুলো শেষ হয়ে গেলে আবার আনতে হবে। 100 টাকা 100 টাকা লোক তেল তেল কিছু রাখিনি, খানা হয়ে গেছে এবারে আমার। তেল তেল কিছু রাখিনি।
আগামী 21শে জানুয়ারি ভাঙড় বিধানসভার বিধায়ক অর্থাৎ রাজ্যের বিধায়ক, যেনাকে আমরা রাজ্যের বিধায়ক হিসেবে মানি, মাননীয় ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে এবং ISF প্রতিষ্ঠাতা পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে আগামী 21শে জানুয়ারি অর্থাৎ ISF প্রতিষ্ঠাতা দিবস, ISF এর জন্মদিন আগামী 21শে জানুয়ারি আসছেন তেনারা এবং আরও আসছেন ISF জেলা সভাপতি মাননীয় বিশ্বজিৎ মাইতি, ISF জেলা কমিটির সদস্য মাননীয় আলাউদ্দিন গাজী সাহেব এবং আলাউদ্দিন সিরাজি সাহেব, তেনারাও আসছেন এবং আরও আসছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং ISF প্রতিষ্ঠাতা পীরজাদা বড় ভাইজান, যেনাকে চিনি আমরা আব্বাস সিদ্দিকী ভাইজান, তেনারা আসছেন। আপনারাও আসুন আগামী 21শে জানুয়ারি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এর ডাকে সকলে আসুন। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, আর যেনারা আসছেন একটু বলবেন। আগামী এক ভাই জিজ্ঞাসার চিহ্ন দিয়েছে, মানে সে বুঝতে পারিনি। আগামী 21শে জানুয়ারি অর্থাৎ 22শে পৌষ ভাঙড় বিধানসভার বিধায়ক তথা ISF Indian secular front নামে যে একটি রাজনৈতিক দল আছে, সেই দলের প্রতিষ্ঠাতা দিবস কলকাতা ব্রিগেড ময়দান, সকলে আসবেন। আর মাত্র কিছুদিন ব্যতীত সকলেই আসার চেষ্টা করবেন। আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে করে যান। আর যেনারা যেনারা আসছেন একটু QR কোডের মাধ্যমে জানাবেন। আগামী 21শে জানুয়ারি যেনারা আসছেন আমার এই QR code অর্থাৎ কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিন যেনারা আসছেন আগামী 21শে জানুয়ারি অর্থাৎ ISF প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী নৌসাদ সিদ্দিকীর ডাকে। যেনারা এখনো পর্যন্ত পেজটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ একটাই, সাবস্ক্রাইব করে দেবেন। দেখি বাবু, ধর্মতলা।
আচ্ছা।
সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। হ্যাঁ, ছড়া ছড়া।
বাসটাও যাবে। মানে এখান দড়িতে সুন্দর করে একবার বেঁধে দেবে, নাহলে হাতে পড়বে।
সকলকে অনুরোধ করছি।
এটা এটা দিলে।
ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য।
দাঁড়া।
সকলকে অনুরোধ করছি
কাটা যাবে।
সকলেই আসবেন, যে যেখানে যে প্রান্ত থেকে দেখছেন না কেন। Said hi, MD Rakib, MD Rakib ধন্যবাদ ভাই, আমি বাংলাদেশের চালাক, দুঃখিত। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন।
হ্যাঁ, কি? হ্যালো।
ধন্যবাদ বাংলাদেশ বরিশাল থেকে দেখার জন্য। বরিশালের একটি নাটকে আমি নাম শুনেছি, বরিশাল ভাইরাল, যেমন গাবতলী, বরিশাল নামটা শুনেছি আমি।
দেখা দেখা খাওয়া রস টস খাস্তা খেয়ে যা গুটাতে
বাংলাদেশ বরিশাল অনেক সিনেমাতে শুনেছি, যেরকম নির্জন ভাইয়ের নাটকে বা রাকিব ভাইয়ের নাটক, শামীম সাহেবের নাটক, এদের নাটক আমি দেখি আর তেনাদের এই নাটকে দেখেছি বা এই নামটা শুনেছি।
রস টস খেয়ে।
তো যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
কোনটা?
যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আমি বাংলাদেশ বরিশাল থেকে দেখছি। ধন্যবাদ বাংলাদেশ বরিশাল থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাংলাদেশে বরিশাল থেকে দেখার জন্য ধন্যবাদ।
আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। ভাই বরিশাল মুখ বনুস শহর, ধন্যবাদ। বরিশাল খুশ সুন্দর শহর থেকে দেখার জন্য আপনাকে। কয়েকদিন আগে এক ভাই বাংলাদেশের যোদ্ধা, নাম তানার উসমান হাদি ভাই, কয়েকদিন আগে দেখলাম তার মৃত্যু ঘটেছে হার্ট স্ট্রোক করে। বাংলাদেশের হাদি ভাইয়ের মৃত্যুতে আমরা ভারতবর্ষ রাষ্ট্রের সেনারা গিয়েছিল, রাষ্ট্রপতিরা গিয়েছিলেন সেখানে, তার ফ্যামিলির শোকাহত ফ্যামিলির পাশে দাঁড়িয়েছেন। প্রত্যেক দেশ থেকে এসেছিল, কিন্তু পাকিস্তান থেকে কোনো শোক বার্তা ফেসবুকে বা ইউটিউবে পোস্ট করা হয়নি। যত হোক সে আমাদের পার্শ্ববর্তী। আর কয়েকদিন আগে বিএনপির প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি খালেদ জিয়া কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তেনাকে যেন জান্নাতে মাকাম দান করেন, বেহেশত দান করেন। কয়েকদিন আগে আবার দেখলাম বাংলাদেশের তারেক রহমান তিনি দেশে ফিরেছেন, অসুস্থ মাকে দেখেছেন। তার কয়েকদিন পরে তেনার মা তার থেকে বিদায় নিয়েছেন। তো ধন্যবাদ, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। সকলকে বলছি বেশি বেশি করে কমেন্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। বাংলাদেশ থেকে দেখার জন্য ধন্যবাদ আপনাকে।
যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন বেশি বেশি। এমডি রাকিব, আগামী 21শে জানুয়ারি আসুন সকলে দলে দলে বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং ISF প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে সকলে আসুন। আর যেনারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, একটি অনুরোধ আমাদের। সকলেই ফটাফট লাইভে যুক্ত হন, কিছু বিষয় আমরা আজকে আলোচনা করব, নাহলে লাইভটি আমি এখানেই শেষ করছি। তো আজকে লাইভটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।